আমরা দেখেছি বারবার আল্লাহর জন্য, আল্লাহর দ্বীনের জন্য যখন রক্তের প্রয়োজন হয়েছে, এই বিবাড়িয়ার মাটি, শহীদ বাড়িয়ার মাটির শহীদদের রক্তের দ্বারা ইসলামের ঝান্ডা এবং ইসলামের এই বৃক্ষ সিঞ্চিত হয়েছে। আমরা দেখেছি দুই হাজার এক সালে যখন আল্লাহর কোরআনের ফতোয়ার ইজ্জত রক্ষা করার জন্য সেই ইসলাম নামক বৃক্ষের গোড়ায় শাহাদাতের রক্তের প্রয়োজন হয়েছিল, শহীদ বাড়িয়ার শহীদেরা অকাতরে রক্ত দিয়ে ফতোয়া নামক সেই ইসলাম এবং কোরআনের বৃক্ষকে তারা সিঞ্চিত করেছিল। আবার এভাবে একের পর এক মুরতাদ বিরোধী আন্দোলন, নাস্তিক মুরতাদ বিরোধী তসলিমা নাসরিনের বিরুদ্ধে আন্দোলন, এনজিওদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিটি আন্দোলনে রক্তের প্রয়োজন হলে এ মাটির বীর শহীদানেরা রক্তের বিনিময়ে তারা ইসলামের প্রতিটি অধ্যায়কে সোনার অক্ষরে লিপিবদ্ধ করেছে। দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যখন আবার এভাবেই মুসলমানদের রক্তের রক্ত নিয়ে হোলি খেলা নরঘাতক নরসিংহ নরঘাতক নরেন্দ্র মোদীকে যখন বাংলার মাটিতে এনে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, শান্তিপ্রিয় প্রতিবাদে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে হাটহাজারীতে মুসলমানদের সন্তান, এদেশের ওলামায়ে কেরামের প্রিয় সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে ফুঁসে উঠেছিল বাংলাদেশ। তবে রক্তের প্রয়োজন হলে সে সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল শহীদ বাড়িয়ার বীর শহীদানেরা। যেভাবে আনসারদের বুকের রক্ত দিয়ে সোনার মদিনা ইসলাম জিন্দা হয়েছে, আমরা আগামী দিনে স্বপ্ন দেখতেই পারি শহীদ বাড়িয়ার শহীদদের রক্ত দিয়ে বাংলার মাটিতে ইসলামের বৃক্ষ সিঞ্চিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মুফতিয়া আরেকবার গর্জে উঠো আরেকবার, মুসলমানের হাতিয়ার, বীর সাথীদের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই।